শুভ সকাল সবাইকে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরবার উদ্দেশ্যে। এই যে দেখেন ফুলগুলো এখনো কত সতেজ রয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই যে সাইডের দোকান থেকে কিছু খাবার কিনে নিয়েছি। আমরা অনেক সকালে বেরিয়েছিলাম। আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন আমরা আগে অন্য একটা জায়গায় গিয়েছিলাম, এখন আবার আরেকটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসেন সবাইকে একসাথে নিয়ে যাই। দেখেন এখানের গাছগুলো যে এত সুন্দর দেখাচ্ছে, আর পাশে হচ্ছে ফসলের ক্ষেত। এক পাশে গাছ এমন অপরূপ সৌন্দর্য মেলে ধরেছে, অন্য সাইডে ফসলের ক্ষেত। জাপানের গ্রামগুলো ঘুরতে অনেক বেশি মজা, কারণ আপনি রাস্তাঘাট পাবেন শহরের মতো, আর সাইডে চাষের জমিগুলো। এখানে আপনার মনেই হবে না যে আপনি অজপাড়া গায়ে আছেন। এটা শহরের মতোই সব কিছু, শুধু ফসলের জমিগুলো একটু গ্রামের মতো, তাও খুব সুন্দর করে চাষবাস করে এখানে। দেখতে মন চায় শুধু। কথা বলতে বলতে আমরা যেখানে যাবার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেখানে পৌঁছে গিয়েছি। এখন দেখেন এই রাস্তাটা দেখতে কত সুন্দর, অনেক খুশি লাগছে আমার। আসলে এত সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা গাড়ি পার্কিং করে পার্কের ভিতর চলে এসেছি। আসেন দেখা যাক পার্কে কি কি আছে। আমরা এখন পার্কের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। সামনে দেখা যাচ্ছে পার্কের ম্যাপ দেওয়া আছে। বাবু আর ওর বাবা আগেই পার্কের ভিতর চলে গিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করছিলাম পিছনে থেকে। এখানে অনেক বড় জায়গা, কোন দিক দিয়ে যাব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর একটু তাকাতেই সামনে দেখি বাবু আর ওর বাবা। তারপর ভাবলাম তাহলে এদিকেই যাওয়া যাক।
বাবু বলছে মা দেখো প্লেন। হ্যাঁ দেখেছি বাবা, অনেক সুন্দর। এই গাছের ফলগুলো বেশি পেকেছে। আমি একটা খেয়ে দেখেছি, লবণ লবণ।
বাবু ওর বাবার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, বলছে চলো এইদিকে চলো।
একটু মেঘলা আকাশ, তারপর শীত কম আছে, খুব বেশি শীত না। কি কি বলে? না আরেকটা না, এইটাই ওই গ্লাসে দেখা যাচ্ছে। হ্যাঁ দুষ্টুমি করো না, আসো এদিকে আসো। কি জানি এখানেও বেশ লোকজন এসেছে আর কি। এদিকের গাছপালাগুলোও সুন্দর। আমরা একটা কর্নারে বসে খাবার খেয়ে নিই, কারণ অনেক সকালে বেরিয়েছি, বাসার থেকে খাওয়া দাওয়া করিনি কিছু, এখন একটু না খেলে হচ্ছে না।
বাবু ওর বাবাকে জোর করেই এর ভিতর নিয়ে গিয়েছে, বলছে চলো আগে দেখে আসি কি আছে এখানে। আমিও যাই ওদের সাথে দেখে আসি, আপনাদেরকেও একটু দেখাই। এখানে ড্রোন চালানো নিষেধ। গেট থেকে ভিতরে প্রবেশ করলাম, যেই মনে হচ্ছে কীরকম জানি একটা মিউজিয়ামের মতো ভাব। এখানে দেখেন প্লেন, ড্রোন এগুলো বিক্রি করার জন্য রেখেছে, দামও প্রচুর, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার উপরেও আছে। বাবু আর ওর বাবা বল দেখছে, এসেছি ঘুরতে, এখানেও এসে আবার খেলনার জিনিস খুঁজছে। এবার এখান থেকে ভিতরে প্রবেশ করার রাস্তা আর কি, এখানে হচ্ছে টিকিট কেটে প্রবেশ করতে হয়। ভিতরে হচ্ছে প্লেন সাজানো আর কি অনেকগুলোই, আর এইখানে একটা প্লেনের অবকাঠামো আর কি মেশিন সেট করে টানানো আছে। বাবুর বাবা দেখছে কিভাবে ভিতরে যেতে হয়। এখানে উনি ভদ্রমহিলা বোঝাচ্ছে যে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হয়। এখানে কার্ড নিচ্ছে না, কার্ডে পেমেন্ট করা যাচ্ছে না। আর কাছে তো টাকাও ছিল না, ব্যাগ রাখা ছিল হচ্ছে গাড়িতে। আমার পার্সটা নিয়ে আসিনি, তার জন্য আর ভিতরে যেতে পারলাম না। বাবুকে অনেক বুঝিয়ে নিয়ে এসেছি যে বাইরেও তো একই প্লেন, ওই প্লেনটা ভিতরে রাখা, অন্য আরেকটা। চলো আমরা বাইরে যাই, বাইরে অন্য খেলা খেলি। তারপর বাবু বাইরেই গাড়ি দেখে অনেক খুশি হয়েছে, বলল আচ্ছা চলো আমরা ওইখানে যাব। ওর বাবাও আর কিছু বললো না, বলল চলো যাওয়া যাক।
বাবুর সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গিয়েছি দেখেন। বাবু বলছে আসো আবার গাড়িতে আসো, এতক্ষণ বাবা ড্রাইভিং করে আমাদের এখানে নিয়ে এসেছে, এখন আমি গাড়ি চালাবো আসো। আমি উঠে পড়েছি, বাবুর বাবা ভিডিও করছে আমাদের। ভালোই মজা লাগছে, বাচ্চাদের কেন মজা লাগবে না বলেন, আমরা বড়রাই এত মজা পাচ্ছি। এবার বাবুর বাবাও উঠে পড়েছে, ওর বাবা উঠতে না উঠতেই খেলনার টাইম ওভার হয়ে গিয়েছে। একশো টাকায় দশ মিনিট, দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা নেমে মাঠের ভিতর যাচ্ছি। এই যে বাবা ছেলে যাচ্ছে, জায়গা দেখছে কোথায় বসে খাবে, আর আমি পিছন পিছন আসছি। এই যে এইখানে একটা জায়গা বেছে নিয়েছে, এটা হচ্ছে চিকেন ফ্রাই, আস্ত একটা মুরগির পুরো অর্ধেক মাঝখান থেকে, আর এটা হচ্ছে মুরগি সস মাখানো কাটা কাটা পিস, ওটাও ফ্রাই করা। আর এই জুসটা খেতে অনেক মজা। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা অন্য সাইডে যাচ্ছি। এই যে হাতে দেখেন ব্যাগ আছে, খাবার পর যে আর কি ময়লাগুলো ছিল ওগুলোও প্যাকেট করে নিয়ে যেতে হয়েছে, কারণ নির্দিষ্ট একটা জায়গায় ছাড়া ওইটা ফেলানো যাবে না।
অনেক সুন্দর, ভিতরে আবার কাটিং করেও গাছগুলোরে কত সুন্দর করে রাখেছে। না আমি সিঁড়িতে উঠি, এদিকে চলো, ওই গাছের কাছে চলো। ওয়াও দারুণ তো।
আর ও ওদিক দেখো কি,
হ্যাঁ তা আমার কোন দিকে যাব? গোলাপ ফুল, গোলাপ ফুল দেখে আসি একটু।
এইগুলো দেখো, এইগুলো
হুম, এখান থেকে তো ছিঁড়াও যাবে না, অনেক দূরে। এই যে অবশ্য ছিঁড়তাম না কাছে গেলেও, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এইদিকে আসো না।
দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে, লাল পাতার গাছের নিচ দিয়ে যাচ্ছি আমি, আর আমার স্পেশাল ক্যামেরাম্যান আমাকে ভিডিও করে দিচ্ছে। এর মতো সুখ কি আর কিছুতে আছে বলেন। বাবু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে এদিক সেদিক, ওর অনেক খুশি লাগছে। আর এই সামনের দিকে জঙ্গল মতো দেখা যাচ্ছে, অনেক ঘন গাছপালা। এখানে একটু ফাঁকা আছে, আমরা একটু ঘুরে ফিরে দেখছি, দেখি এখানে কি কি গাছ আছে। আর আমি মাঝে মাঝে একটু খুঁজছিলাম যে কোথাও যদি একটু পার্সিমন গাছ থাকতো তাহলে একটা পার্সিমন পেড়ে গাছ থেকে আর কি খেয়ে দেখতাম কেমন লাগে। কিনে তো খেয়েছি, কিন্তু গাছ থেকে পাড়ার মজাটাই আলাদা হতো। কিন্তু দুঃখের বিষয়, এই পার্কের ভিতর কোথাও আমি কোনো ফল গাছই দেখতে পাইনি। এমনি রঙিন গাছ আছে অনেক সুন্দর, ফলের গাছ নাই নাকি এই সিজনে হয় না তা জানি না। খাওয়ার উপযুক্ত কোনো ফল দেখতে পাইনি। আমাকে বলছে আমি আগে যাই, তুমি পিছনে আসো, আমি আর একটু ভিডিও করি। দেখেন সে অবশ্য অনেক ভালো ভিডিও করতে পারে, আমি অতটা ভালো পারি না। আর আমার হাজব্যান্ড খুবই লাজুক, সে ক্যামেরার সামনে আসতে চায় না। আমাকে বললো এবার তুমি নাও, আমি বাবুকে দেখি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাবুর পিছন পিছন থাকো, ও তো বেশি দৌড়াদৌড়ি করছে, আর আমি পিছনে ভিডিও করতে করতে আসি। এই পিলারগুলো মনে হচ্ছিল কি ভেঙে পড়েছে নাকি, পরে কাছে গিয়ে দেখি কি না এরকম করেই তৈরি করা। আমরা দেখেন অনেক উপরেই ছিলাম, এটাও একটা পাহাড়ি এলাকা। এখন নিচের দিকে যাচ্ছি। বাবা ছেলে দুইজনে তো খেলা দেখার জন্য স্টেডিয়ামের কাছে দৌড়াতে দৌড়াতে চলে গিয়েছে। সামনে হচ্ছে একটা স্টেডিয়াম, এখানে খেলা হচ্ছে। আর এই যে আমি আস্তে আস্তে নামছি। আর কি জানি বক বক করছিলাম, আমার মনে নাই, হয়তোবা বলছিলাম আমাকে রেখে চলে গেলে কেন, এরকম কিছু হয়তো। এই যে আরও দুইজন যাচ্ছে, বাবা ছেলে মনে হয়, চেহারা দেখে তো সেরকমই মনে হচ্ছিল। স্কুল থেকে মনে হয় ছুটি হয়েছে, এখন বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে। এই যে আমাদের দুইজন কোথায় বসবে তাই দেখছে। উপরে, একেবারে উপরে, বাবু বললো একেবারে উপরে যেয়ে বসি চলো।
ইয়াকিউ বেসবল।
বেসবল,
হ্যাঁ, বেসবল জাপানিজে বলে ইয়াকিউ।
ইয়াকিউ, জাপানিজে বলে ইয়াকিউ। ও কি রান নেওয়ার মতো নাকি? রান নিচ্ছে সেরকমই তো,
আমি তো খেলার সিস্টেম বুঝি না।
আউট হয়ে গেছে।
হুম।
বেশ ভালো, মজা তো। আমার বাবুর জন্য এখানে আসে না, বাবু না বললে তো আসাই হতো না।
কি
ক্রিকেট ক্রিকেটের মতো মিল আছে। খেলা শেষ এরকম।
বাহ, ওই ও কাড়া
হুম।
মাঠটা অনেক বড়,
জাপানের
দর্শকদের উদ্দেশ্য একটু সম্মান জানাচ্ছে না,
আবার এনে দাঁড়াইছে কেন?
ইয়াকিউ খেলা।
ধন্যবাদ জানিয়েছে মাথা নিচু করে।
চলে যাচ্ছে। বাবু,
চলো খেলা শেষ।
কি করবে এই করা?
খেলা শেষ, চলো। নামন সাবধান।